যারা ব্যাংকের একদম নতুন জয়েন করতে যাচ্ছেন বা ব্যাংকের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, আমি একটা প্রশ্ন খুব বেশি পেয়েছি, সেটা হচ্ছে যে cash officer, অর্থাৎ যারা ক্যাশিয়ার বা cash officer হিসেবে জয়েন করতে চাচ্ছেন ব্যাংকে বা জয়েন করার জন্য অলরেডি প্রস্তুত বা প্রিপারেশন নেবেন, তাদের আসলে ঝুঁকিটা কোথায়? আমাদের যে কোনো প্রিপারেশন নিতে গেলে ক্যাশ সম্পর্কে একটা ঝুঁকিগত একটা ব্যাপার সম্পর্কে সবাই সচেতন করে দেয় অথবা ভয়ভীত দেখায় দেয় যে ক্যাশে অনেক রিস্ক আছে। আমি অফিসার জেনারেল ভালো বা ক্যাশ ভালো, আমি এই সেকশনে যাচ্ছি না। আমি বলবো যে আসলে খাতা কলমের বাইরে, অর্থাৎ আমরা যখন জবের প্রিপারেশন নেই তখন ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলো সরাসরি জিজ্ঞাসা করে যে ক্যাশের ঝুঁকি কোনগুলো, আমরা যেরকম সরাসরি বলি আর্থিক ঝুঁকি, স্বাস্থ্যগত ঝুঁকি, এই ধরনের যে একদম ডিরেক্ট উত্তরের বাইরে একদম প্র্যাকটিক্যাল কিছু ব্যাপার আছে যেগুলো আসলে সত্যিকার অর্থে ঝুঁকি, আমি সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। তবে আমি তার আগে বলি, এটা একদম নতুন যাদের তাদের জন্য, আমার এক্সপিরিয়েন্স খুবই কম, আমি সেই হিসাবে বলতেছি। প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ক্যাশ হিসাবে ক্যাশিয়ার বা cash officer ক্যাশ হিসাবে যখন জয়েন করবেন, আপনাকে প্রথম যে জিনিসটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে আপনার আর্থিক ঝুঁকি। অর্থাৎ আর্থিক ঝুঁকি বলতে আপনার প্রতিদিন সকালে আপনি যখন যে ক্যাশ রিসিভ বা ক্যাশ পেমেন্টে বসবেন, তখন আপনার সারাদিন শেষে ক্যাশ শর্ট হলো কিনা, অর্থাৎ টাকা আপনি কম নিলেন কিনা কারোর কাছ থেকে বা কাউকে বেশি দিয়ে ফেললেন কিনা, দুইটা মিলেই আপনার হাতে ক্যাশ শর্ট হয়। অর্থাৎ যদি চেক পেমেন্ট সে ক্ষেত্রে আপনাকে একান্ন হাজার টাকা দেওয়ার কথা বলছে, আপনি একষট্টি হাজার টাকা দিয়ে দিয়েছেন, বা কেউ আপনাকে একান্ন হাজার টাকা দিতে চেয়ে মানে রিসিভ করার ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা দিল, আপনি সেটা বুঝতে পারলেন না, দিন শেষে আপনাকে কিন্তু ওই টাকাটা আপনার নিজস্ব তহবিল থেকে দিয়ে আসতে হবে। এই রিস্কটা প্রতিদিন শুরু হবে এবং শেষ হবে, এটা যে কোনো ব্যাংকে যে কোনো প্রতিষ্ঠানে একই নিয়ম। এই ঝুঁকি, এ ধরনের ঝুঁকির পাশাপাশি ধরেন এটা তো গেল ক্যাশ শর্টের ব্যাপার, অর্থাৎ সরাসরি আপনি টাকা কম রিসিভ করছেন বা কাউকে বেশি দিয়ে দিয়েছেন। দ্বিতীয় যে ঝুঁকি সেটা থাকে, সেটাও আর্থিক ঝুঁকি, সেটা হচ্ছে কি আপনি অচল টাকা বা জাল টাকা, যে টাকাটা বাজারে চলে না সেই টাকাটা আপনি ভুল করে নিয়ে ফেলছেন কারোর কাছ থেকে। কেউ আপনাকে কোনো বান্ডেলের ভিতরে দিয়েছে, আপনি চেক করতে যেয়ে বুঝতে পারেননি। ব্যাংকে যখন জয়েন করা হয় তখন আপনাদের কিছু নোট সম্পর্কে ধারণা দেওয়া হয় যে কোন নোটটা ড্যাম নোট, কোনটা জাল নোট, কোনটা চলে না, মানে একদম চকচকে নোট কিন্তু চলবে না, কয় টুকরা নোট চলে না, কতটুকু ছেঁড়া থাকলে সেই নোটটা চলে না, এই সব কিছু আপনাকে বোঝানো হয়। সেই নোটগুলো যদি আপনি ভুল ক্রমে নিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনার আর করার কিছু থাকে না। তখন আপনার যে সাইনিং বান্ডেল থাকে সেই বান্ডেলটা দেখে আইডেন্টিফাই করে ক্যাশ ইনচার্জ বা অন্য কোনো জায়গায় গেলেও আপনাকে রিস্ক থেকেই যায় যে আপনি টাকা নিছেন আজকে দিন শেষ, তা না, আপনি ওই বান্ডেলে সাইন করা আছে, ওর ভিতরে আপনার টাকা আছে, আপনার ওই টাকাটা রূপালী ব্যাংকে চলে গেছে, সেখান থেকে কিন্তু আপনাকে ব্যাক আসবে এবং তখন আপনাকে কিন্তু পে করা লাগবে যে এই টাকাটা আপনাকে দিতে হবে। এই দুইটা মিলেই আর্থিক ঝুঁকি গেল একদম সোজা টাকা সম্পর্কিত ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে স্বাস্থ্যগত ঝুঁকি। এটা নতুন করে বোঝানোর কিছু নেই, আপনি মানে নোটে প্রচুর পরিমাণ ময়লা থাকে, আপনি এই ময়লার মধ্যে সারাদিন থাকবেন, হাত দিয়ে টাকা গুনবেন, সেইটা যদি আপনি মুখে দেন সেটা মুখে যাবে, এই ধরনের এটা আপনার বোঝাতে হবে না, এটাই আপনার স্বাস্থ্যগত ঝুঁকি এবং ফিজিক্যাল আপনার একটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, সেটা ঝুঁকি বলে না, আপনার এই পরিশ্রমটা করতে হবে। অর্থাৎ আপনার সারাদিন টাকা গোনা, টাকা শর্টিং করা, এই টাকা নেওয়া, হাত নড়ানাড়ি, এটা একটা পরিশ্রম হবে আপনার, শুধু মেন্টাল প্রেশার না, আপনার ফিজিক্যাল একটা প্রেশার হবে। এখন আসি যে আপনার একই সাথে যেগুলো প্রাইভেট ব্যাংকে হয় বা কিছু কিছু ব্যাংক আছে যেগুলো অন স্টপ সার্ভিস, অর্থাৎ আপনাকে টাকা রিসিভ করতে হচ্ছে, টাকা পেমেন্ট করতে হচ্ছে এবং সাথে সাথে সেই চেক ডেবিট ক্রেডিট বা সেই ভাউচার পোস্টিং দেওয়া লাগছে। তো এই কাজও যদি আপনাকে করতে হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর আরও কিছু ঝুঁকি এক্সট্রা অ্যাড হলো, সেটা হলো আপনি ধরেন পোস্টিংগত ভুল দিচ্ছেন, অর্থাৎ আপনি একটা জিনিস চেক পাস ডেবিট করছেন, চেকটা আপনি কম ডেবিট করে ফেলছেন, সো পরে সন্ধ্যাবেলা যায় ক্যাশ মিলাইতে গিয়ে যেয়ে দেখেন যে এত টাকা কম বা বেশি ডেবিট করা হয়েছে বা কম ডেবিট করা হয়েছে। এই ধরনের সিচুয়েশনগুলো হ্যান্ডেল করা যায় কিছু কিছু ক্ষেত্রে, কারণ এগুলো ভুল। কিন্তু যখন আপনি দেখেন যে কোনো একটা অ্যাকাউন্টে দশ হাজার টাকা আছে, আপনি পাঁচ হাজার টাকা চেক দিয়েছে, আপনি দু হাজার টাকা বা পাঁচশো টাকা ডেবিট করছেন, বাকি টাকাটা সন্ধ্যাবেলা যায় তার অ্যাকাউন্টে আপনি পাচ্ছেন না, সে উঠায় নিছে বুদ্ধি করে, যদি কাস্টমার বুদ্ধিমান হয়, আপনি চেক চেক পাস করছেন, আপনার ভুল এটা। এবং সন্ধ্যা পরে দেখা গেল সেই গ্রাহককে আমরা আর আইডেন্টিফাই করতে পারলাম না। অনেক সময় এরকম ঘটনাও ঘটে যে সেই গ্রাহক পুরো অ্যাকাউন্টই ক্লোজ করে দিয়ে বা যে কোনো সিস্টেমে সে পালাতো, তাকে মানে এই যে সময়টা আপনার মানসিক একটা টেনশনের মধ্যে যেতে হবে, হয়তো টাকাটা উদ্ধার করা সম্ভব হবে বিভিন্ন যোগাযোগের মাধ্যমে। অর্থাৎ আপনাকে যখন কম্পিউটারে বসবেন, আপনার যে ব্যাংকের নিজস্ব সফটওয়্যার আছে সেখানে আপনি ঠিকঠাক নির্ভুল পোস্টিং দিচ্ছেন কি না সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এই ঝুঁকিটা আসলে শুধু জেনারেল ব্যাঙ্কিংয়েরও থাকে, কিন্তু আপনার যদি একই সাথে ক্যাশের পাশাপাশি এই কাজটাও করা লাগে, বিশেষ করে ম্যাক্সিমাম প্রাইভেট ব্যাংকে এই কাজগুলো করা লাগে, তার নিজস্ব কম্পিউটার থাকে, নিজস্ব রিসিভিং, নিজস্ব টাকা গোনা মেশিন থাকে, সবই তার করা লাগে। তো সেক্ষেত্রে এই যে নির্ভুল পোস্টিং দেওয়া, অর্থাৎ আপনার ভুল যাতে না হয়, ভুল হওয়ার যে একটা রিস্ক সেটা থেকে যায়। তবে আমি একদম অ্যাজ এ অফিসার ক্যাশ হিসাবে যদি বলি, তাহলে সবথেকে মুখ্য যে একদম রিস্ক সেটা হচ্ছে কি আপনি কারোর কাছ থেকে কম টাকা নিচ্ছেন বা কারোকে বেশি টাকা দিয়ে দিচ্ছেন কিনা, এই জিনিসটা যদি আপনি সারাদিন ইনশিওর করতে পারেন, আর খারাপ নোটগুলো নিচ্ছেন কিনা। তো খারাপ নোট নিলে তো আপনি বান্ডেল বান্ডেল নেবেন না, আপনি এক দুই পিস হয়তো সেটা মেনশন করেন, কিন্তু আপনি যদি একটা মানুষকে পাঁচ লাখ পেমেন্ট করতে যেয়ে ছয় লাখ টাকা পেমেন্ট দিয়ে দেন, তো সেটা কিন্তু বাইরে চলে গেল টাকাটা, এবং দেখা যাচ্ছে হয়তো এই টাকাটা সিসি ক্যামেরা বা তাকে যে কোনোভাবে <clears throat> বা আমাদের কাছে তাদের তথ্য আছে সব মিলাই হয়তো আমি তাদেরকে আইডেন্টিফাই করব, কিন্তু আপনাকে একটা মানসিক প্যারার মধ্যে দিয়ে যেতে হবে যেটা আপনি ঘুমাতে পারবেন না চার পাঁচ দিন, কারণ পুরো জিনিসটা আপনার আর্থিক দিক, যদি এটা মানে পুরো ভুলটাই আপনার, সে যদি টাকা কোনো কারণে এই জিনিসটা ডিলে হয় বা সে দিতে না চায় বা তাকে খুঁজে না পাওয়া যায়, সেগুলো পুরো রিস্ক আপনার। তো এইগুলো নিয়েই আসলে নর্মালি ক্যাশের রিস্ক, এর বাইরে আসলে তেমন কোনো রিস্ক নাই। আর একটু শেষে ছোটো করে বলতে গেলে অনেক ম্যাক্সিমাম ব্যাংকেই ক্যাশদের আসলে একটু ছোটো করে দেখা হয়, কিন্তু cash officer cash বা এখান থেকেও সেম প্রমোশন বা একইভাবে আপনি উপরে উঠতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।